গত 5ই আগস্ট কোটা বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবিতে তোপের মুখে পড়ে বাংলাদেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সর্বস্তরের জনগণের উদ্দেশ্যে কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল ভাইয়ের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে দেশের আইন শৃঙ্খলা ও সার্বিক পরিবেশ স্থিতিশীল রাখার জন্য বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অগ্রণী ভূমিকা পালন করবে।
জন্য না করলে মোবাইলে ভিডিও করে ধারণ করবেন এবং এগুলা আইনের হাতে দিয়ে দিবেন। জনগণের সাথে আমরা যে কোনো সাহায্য লাগে আমরা দিয়াম, দলমত নির্বিশেষে।
ঠিক আছে, ঠিক আছে।
আওয়ামী লীগ সরকার ছিল, আওয়ামী লীগের লোক কিন্তু গেছে না, তার নেতা গেছে গা, আর আমরা নেত্রী দেশ হচ্ছে মরতাছে। আমি আর কিছু কইতাম চাই না, সকলে দোয়া করবেন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে দেওয়ার পর বাংলাদেশের বিভিন্ন উপজেলায় দোকানপাট, বাসাবাড়িতে হামলা এবং লুটপাটের ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার দিনব্যাপী দুর্গাপুর উপজেলা বিএনপির নেতাকর্মীগণ লিফলেট বিতরণ করেছেন। ইয়া উপলক্ষে বিএনপি নেতার আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল এর পক্ষ থেকে আইন শৃঙ্খলা ও সার্বিক পরিবেশ স্থিতিশীল রাখা এবং সকলকে সহায়তা করার জন্য বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সোচ্চার থাকার আহ্বান জানানো হয়। সঙ্গে সঙ্গে অন্যান্য বিশেষ করে শিক্ষার্থীরা, ইসলামী আন্দোলনের মাদ্রাসার শিক্ষার্থীরা তারা মন্দির পাহারা দিচ্ছেন এবং বিএনপি নেতারাও রাত জেগে মন্দির পাহারা দিচ্ছেন। সঙ্গে সাধারণ জনগণ ও জানমালের নিরাপত্তায় কাজ করছেন। ইতিমধ্যে যেখানে লুটপাটের ঘটনা ঘটেছে, যদি কারো কাছে ভিডিও থেকে থাকে আপনারা দুর্গাপুর থানায় গিয়ে অভিযোগ করুন। যদি কাউকে এমন অপ্রীতিকর ঘটনায় পাওয়া যায়, যথেষ্ট প্রমাণ মিলে তাকে দল থেকে বহিষ্কার করা হবে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কঠোর ব্যবস্থা নেবেন। বিএনপির লিফলেট বিতরণ করার সময় উপস্থিত ছিলেন বিএনপির আহ্বায়ক জহুরুল আলম ভুইয়া, যুগ্ম আহ্বায়ক আলহাজ জামালউদ্দিন মাস্টার, পৌর বিএনপির আহ্বায়ক আতাউর রহমান ফরিদ, পৌর বিএনপির সদস্য সচিব হারেজ গনি, উপজেলা যুবদলের আহ্বায়ক মাজারুল ইসলাম রিপন, পৌর যুবদলের আহ্বায়ক আবু সিদ্দিক রুক্কু, সদস্য সচিব সম্রাট গুনি, যুগ্ম আহ্বায়ক কমল, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোশাররফ হোসেন শাওন। আরও উপস্থিত ছিলেন সদস্য সচিব হিমেল সরকার সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীগণ। নেতাকর্মীরা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ছাত্র ও জনতাকে সাথে নিয়ে শোষণ ও দুর্নীতিমুক্ত আধুনিক স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণ করবে।